বর্ষবরণে শ্রীলঙ্কা ভ্রমণে গিয়েছেন অভিনেত্রী parno mitra. সেখানেই কাটছে এখন সময়। নিত্যদিন করছেন সোশ্যাল মিডিয়ায় নানা ছবি, ভিডিও পোস্ট। তবে এবার হলেন ট্রোলের শিকার। বিকিনি লুকে পার্নোর একাধিক ছবি দেখে নেটিজেনদের প্রশ্ন, কবে থেকে এটা বাঙালিদের কালচার হলো? অপরাজিতা আঢ্যর পোস্টে এবার পাল্টে যাওয়ার সুর। সোশ্যাল মিডিয়ায় নতুন বছরে করলেন এক অন্য স্বাদের পোস্ট, যেখানে বলা ছিল যে আমায় কখনো বিশ্বাস করেনি তাকে বোঝাতে যাব না, এবার নিজেকে সময় দেব, নিজেকে ভালোবাসবো, নিজের জন্য বাঁচবেন। ডিসেম্বর মাসেই ধুমধাম করে বিয়ে হয়েছে সৌরভ দাস ও দর্শনা বণিকের। তবে হানিমুনের কোনো খবরই নেই। দর্শনার জন্যই পড়ল বাধা। কি এমন হলো? না, পারিবারিক কোনো সমস্যা নয়, বরং দর্শনার শুটিং পড়ে যেতেই পিছিয়ে দিতে হলো প্ল্যান। মঙ্গলবার মধ্যমগ্রামে ফসিলসের অনুষ্ঠানে চরম বিশৃঙ্খলা, মাঝপথে থামিয়ে দিতে হয় গান। ভিডিও ভাইরাল হতেই মুখ খুললেন রূপম ইসলাম। স্পষ্ট জানিয়ে দিলেন, এমন ঘেরা ছোট মাঠে ফসিলসের কনসার্ট রাখলে বিপদ তো হবেই। অনুষ্ঠান আয়োজনের আগে এই বিষয়গুলোতে একটু সতর্ক থাকা প্রয়োজন। 15 ডিসেম্বর 2023 সকলকে চমকে দিয়ে খবর এসেছিল হৃদরোগে আক্রান্ত হয়েছেন অভিনেতা শ্রেয়স তালপাড়ে। বেশ কয়েকদিন চলেছিল জমে মানুষের টানাটানি। এখন তিনি সুস্থ। তবে এ কি বললেন অভিনেতা? সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়ে দিলেন, আমায় ক্লিনিক্যালি ডেথ, অর্থাৎ ডাক্তারি পরিভাষায় মৃত বলে দেওয়া হয়েছিল। এটা আমার দ্বিতীয় জীবন, আপনাদের আশীর্বাদে পাওয়া। মেয়ে ইরার বিয়ে 3রা জানুয়ারি। আগের দিন মধ্যরাতে আমির খান পরিবারের সকলকে নিয়ে সলমানের বাড়িতে হাজির। কেন জানেন? আমিরের মেয়ের বিয়ে উপলক্ষে বিশেষ আয়োজন করেছিলেন সলমান খান। ছোট্ট ঘরোয়া পার্টি, সেখানেই অংশ নেন আমির খান। করণ জোহরের পোস্ট ঘিরে জল্পনা তুঙ্গে। হঠাৎই কেন রণবীর কাপুরের ভিডিও শেয়ার করলেন? পিছনে বাজছে ওয়েক আপ সিড 2 এর গান, যা দেখে দর্শকদের অনুমান তবে কি পার্ট 2 আসতে চলেছে? করণ যদিও কিছু খোলসা করলেন না, বরং লিখলেন, এটা কি সত্যিই হচ্ছে? আমি যতদূর জানি এক্সাইটিং কিছু একটা তৈরি হচ্ছে। জিমের পোশাকে মালাইকা আরোরা ফ্রেমবন্দি। এই ছবি নেটপাড়ার কাছে নতুন নয়, তাই বলে 12 মাস শীতেও কি লাগে না গরম পোশাক? মালাইকাকে স্পোর্টস ব্রা পরে চলতে দেখে তোপ দাগলেন নেটিজেনরা। কেউ কেউ আবার ব্যঙ্গ করে লিখলেন, হটনেসের কামাল। সলমান খান ও ঐশ্বরিয়া রাইয়ের প্রেমের খবর কম বেশি সকলেই জানতেন। তাদের বিচ্ছেদের ঝড়ে যখন তোলপাড় বলিউড, ঠিক সেই সময় গোপনে ঐশ্বরিয়ার সঙ্গে ডেটিং করেছেন বিবেক ওবরয়। জানতেন না তার বাবা। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিবেক বলেন, তিনি ইচ্ছে করেই পরিবারের কাছ থেকে বিষয়টা লুকিয়ে রেখেছিলেন।
ভারতের সবচেয়ে বড় নিউজ নেটওয়ার্ক TV9, আর আমরা TV9 Bangla. তোলপাড় করা সব খবর। সবাই বলে কি হলো, আমরা বলি কেন হলো। খবরের ভিতরের খবর, সোজা সাপটা স্পষ্ট বিশ্লেষণ। TV9 Bangla, না দেখলেই নয়।